একাদশ শ্রেণীর নতুন সিলেবাসে যে ফার্স্ট সেমিস্টার করা হয়েছে তাতে ফার্স্ট সেমিস্টারে সব MCQ প্রশ্ন থাকবে, এটা সবারই জানা হয়ে গেছে। এবং এই MCQ প্রশ্নের কিন্তু কিছুদিন আগেই বলা হলো যে একটা নোটিফিকেশান দেওয়া হয়েছিল যে 50টা অর্থাৎ 50% কোশ্চেন খুব জলের মতো সহজ হবে, সবাই পারবে, সমস্ত ছেলেমেয়েরা পারবে। আর 30-20 এটা কিন্তু টাফ হবে, 30% কঠিন হবে এবং 20% নিজের বুদ্ধি সহকারে উত্তর দিতে হবে। তো তার জন্য টেক্সট খুঁটিয়ে পড়া খুব প্রয়োজন এবং নিয়মিত প্র্যাকটিস করতে হবে MCQ. তো এর আগে আমি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বিড়াল প্রবন্ধটি আলোচনা করেছিলাম এই চ্যানেলে। আজকে আমি সেই অধ্যায় থেকেই 20টি MCQ প্রশ্ন নিয়ে এই ভিডিওতে আলোচনা করব এবং প্রত্যেকটি চারটে করে অপশান থাকবে এবং আমি উত্তরও বলে দেবো, কিন্তু তার আগে কিছুটা করে সময় দেবো যাতে তোমরা নিজেরা উত্তর দিতে পারো এবং তারপর মিলিয়ে নেবে। তো প্রথম প্রশ্ন হলো, বিড়াল প্রবন্ধটি যে গ্রন্থ থেকে নেওয়া হয়েছে তা হলো বিবিধ প্রবন্ধ, লোক রহস্য, কমলাকান্তের দপ্তর, বিজ্ঞান রহস্য। কোনটা উত্তর হবে? না, উত্তর হবে কমলাকান্তের দপ্তর। দ্বিতীয় প্রশ্ন হলো, শয়নগৃহে কমলাকান্তর হাতে ছিল দুধের গ্লাস, লাঠি, বই, হুঁকা। উত্তর কোনটা হবে? নিশ্চয়ই বুঝতে পারছো, হুঁকা। 3 নম্বর প্রশ্ন, কে কমলাকান্তের কাছে আফিং ভিক্ষা চাইতে এসেছিল? নেপোলিয়ন, বিড়াল, ওয়েলিংটন না প্রসন্ন? উত্তর কোনটা হবে? হ্যাঁ, উত্তর হবে ওয়েলিংটন, গয়ের দাগ। কোন যুদ্ধের কথা বিড়াল প্রবন্ধটিতে রয়েছে? পলাশী, বক্সার, ওয়াটারলু না মহাবিদ্রোহ? উত্তর হবে কোনটা? ওয়াটারলু। কে দুধ এনে দিয়েছিল কমলাকান্তকে? কমলা, প্রসন্ন, মার্জার নাকি হরি? উত্তর হবে প্রসন্ন। কার দণ্ড হয়? ডাকাত, চোর, বিড়াল নাকি কমলাকান্তের? উত্তর কী হবে? না, চোরের দণ্ড হয়। সমাজের ধন বৃদ্ধির অর্থ ধনীর ধন বৃদ্ধি, গরিবের ধন বৃদ্ধি, মধ্যবিত্তের ধন বৃদ্ধি না কারোরই নয়? উত্তর হবে ধনীর ধন বৃদ্ধি। চোরকে ফাঁসি দিতে গেলে বিচারককে কতদিন না খেয়ে থাকতে হবে? 1, 2, 3, 4। অপশান কোনটা হবে? কোন উত্তরটা? না, অপশান হবে 3 দিন না খেয়ে থাকতে হবে। কমলাকান্ত বিড়ালকে যে গ্রন্থটি পড়তে দেওয়ার কথা বলা হয়নি সেটা হলো পার্কার, নিউম্যান, কমলাকান্তের দপ্তর না ওয়াটারম্যান? উত্তর হবে ওয়াটারম্যান।
কেন বিড়ালকে কোনো বিড়ালের পুষ্টি হলে তাকে দেখে অনেক মার্জার যা হয়ে পড়ে তা হলো কবি, লেখক, বৈরাগী না সন্ন্যাসী? উত্তর হবে কবি। কার দোষে দরিদ্র চোর হয়? নেতা, ধনী, শিল্পপতি নাকি মন্ত্রী? অবশ্যই উত্তর হবে ধনী। এই পৃথিবীতে কোন কোন খাবারের বিড়ালের কিছু অধিকার আছে? ভাত মুড়ি, মৎস্য মাংস, মিষ্টি দই নাকি আফিম? উত্তর হবে মৎস্য মাংস। একজন কতজনের আহার সংগ্রহ করে? 300, 400, 500 নাকি 600? উত্তর হবে 500 জনের। কমলাকান্ত বিড়ালকে কিসের ভাগ দিতে চেয়েছে? ছানা, জলখাবার, আফিং নাকি দুধ? উত্তর হবে দুধ, সরি আফিং। সমাজের উন্নতিতে কাদের বিশেষ প্রয়োজন? না ধনীদের, নাকি গরিবদের, মধ্যবিত্তের নাকি কারোর নয়? উত্তর হবে ধনীদের। কমলাকান্ত 3 দিন না খেয়ে থাকলে কার ভাণ্ডার ঘরে ধরা পড়বেন? মনিরাম, মুচিরাম, নসিবাবু নাকি নসিরামবাবু? উত্তর হবে নসিরামবাবু। কাকে সুবিচারক ও সুতার্কিক বলা হয়েছে? কমলাকান্তকে, বিড়ালকে, প্রসন্নকে না বিমলাকে? উত্তর হবে বিড়ালকে। বিড়াল কমলাকান্তকে না মেরে প্রশংসা করতে বলেছে, কারণ কি? না বিড়াল কমলাকান্তের ধর্মসঞ্চয়ের মূল কারণ, বিড়াল চুরি করেছে, না বিড়ালের খেতে ইচ্ছা না করা দুধ বিড়াল খেয়েছে, কমলাকান্তের খেতে ইচ্ছে না করা দুধ বিড়াল খেয়েছে, নাকি বিড়াল কমলাকান্তের বন্ধু? উত্তর কোনটা হবে? উত্তর হবে কয়ের দাগ, কমলাকান্তের খেতে ইচ্ছে না করা দুধ বিড়াল খেয়েছে, এটা নয়। উত্তর হবে বিড়াল কমলাকান্তের ধর্মসঞ্চয়ের মূল কারণ। 19-এর দাগ কি? না কার কাছে শিক্ষালাভ ছাড়া কমলাকান্তের জ্ঞানের উন্নতি নেই? শিক্ষক, বিজ্ঞ চতুষ্পদের কাছে না বিজ্ঞ পাখির কাছে? অ্যান্সার হবে বিজ্ঞ চতুষ্পদের কাছে। লাস্ট প্রশ্ন, কমলাকান্তের হাতে কি নিয়ে বিড়ালকে তাড়া করেছিল? কমলাকান্ত তার হাতে কি নিয়ে বিড়াল? অপশান হচ্ছে লাঠি, লোহা, খুন্তি না জুতো। সঠিক উত্তর হবে লাঠি। তো এই ছিল বিড়াল প্রবন্ধের 20টি বাছাই করা MCQ। পরের আরও বেশ কিছু আলোচনা করব।